করেছে।
সকাল নয়টার ভিতরে, নয়টা থেকে দশটার মধ্যে এককভাবে হাত পাখার ভোট দেখে তৎকালীন এই ফ্যাসিস্ট হাসিনার ঘুমাতো ভাই আবুল খায়ের আব্দুল্লাহর দোসররা পাগল হয়ে গেছে।
আমরা দেখেছি উনিশশো একাত্তরের সেই দুর্ভিক্ষ, সেই সময়ে মানুষের যে অভাব অনটন পীড়া, মানুষের জীবন প্রতিরোধ সেখানে গড়ে উঠেছিল। বন্ধুগণ, আমরা যদি এগুলোকে দেখতে চাই, আমরা যদি স্পষ্টভাবে তাকাই, এর কোন একটা সংগ্রাম কি আমরা দেখব যেখানে এই সংগ্রাম শুধু দেশের ভাইয়েরা করেছে? কোন একটা সংগ্রামকে দেখব যে সংগ্রাম শুধুমাত্র দেশের মহিলারা করেছে?
যখন দেখল এই Udayan school, Kaunia Sherebangla school, Manik Mia school, যত স্কুলগুলো আছে এক কাটিয়া শুনতেছে, পুরো বরিশাল খবর হয়ে গেল যে হাত পাখা, হাত পাখা।
আমরা যদি তাকাই, ইতিহাসের দিকে তাকাই, এই দেশের ইতিহাস, Bangladesh এর প্রতিফলন দিকে তাকাই, সেখানে দেখব প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে এদেশের নারীরা নতুন করে দেশের ভাইয়েদের সাথে, পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তার লড়াই করেছে।
পুলিশও বলে হাত পাখা, সাংবাদিকরা সাংবাদিকরাও বলে হাত পাখা, রিক্সাওয়ালাও বলে হাত পাখা।
কোন একটি স্থান আমরা দেখব না যেখানে শুধুমাত্র পুরুষ আছে, সেখানে নারী নেই।
এমন একটা পরিস্থিতি আমার চোখে দেখা। হঠাৎ করে ওদের এর আগে একটু কথা না বললেই নয়, এই বারো তারিখের আগে তিন তারিখ তেসরা জুন বরিশাল শিশু মিলনায়তন প্রেস পার্কের পূর্ব পাশে, সেখানে তৎকালীন ইন্তেকাল কমিশন যাকে উপাধি দিয়েছে বাংলার জনগণ, এই প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে জাহাঙ্গীর সাহেব, সাবেক স্বরাষ্ট্র সচিব, আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনতাম, ওনার বাড়ি পটুয়াখালী, উনি সহ যখন গেল, যাওয়ার পরে আমাদের মহতারাম সিনিয়র নায়েবে আমির, আমাদের প্রার্থী, তিনি একটা প্রশ্ন করেছিল যে যদি আপনারা নির্বাচন ফেয়ার না করতে পারেন তাহলে পদত্যাগ করবেন কিনা।
আমরা যদি পরিবারের দিকে তাকাই, একটি পরিবার তখন একটি ঘর হয়ে ওঠে, একটি পরিবার তখন একটি পরিবার হয়ে ওঠে যখন সেখানে একজন মা, সেখানে একজন স্ত্রী, সেখানে একজন নারী সেই পরিবারকে আগলে রাখে, সেই পরিবারকে গড়ে তোলে। আমরা দেখবো সেই পরিবারের সেই নারী যাকে আমরা তথাকথিত ভাষায় আমরা নিজেরাও বলে ফেলি, আমরা কিছু করি না, বা আমরা আমাদের কোনো কাজ নেই, আমাদের সন্তানরাও বলে ফেলে যে আমাদের মা কিছু করেন না, বা আমাদের স্বামীরাও বলেন কিছু করেন না। এই যে কিছু করেন না, সেই করেন না জায়গায় যদি আমরা একটু দেখতে চাই, সকালে সর্বপ্রথম সেই ভোরবেলা ঘুম থেকে উঠে একদম এই ঘরটা পরিচালনা, তার ঘর গোছানো, তার বাচ্চাকে স্কুলে দেয়া, তার রান্না করা, তার সামগ্রিক যে আয়োজন একটি ঘর পরিচালনার ক্ষেত্রে, সেই কাজ কে করে? সেই কাজ সে মা করে, স্ত্রী করে, সেই কাজ নয়। আমরা যেটাকে কাজ বলি না, সেই কাজ না বলার কারণটা কি?
তারা গ্যারান্টি দিয়েছে। তখন ওই যে ব্রিগেডিয়ার একজন ছিল নির্বাচন কমিশনার, তিনি আমাদেরকে বারবার বলছে, হুজুর আমাদের প্রতি আস্থা রাখেন, আমরা ফেয়ার নির্বাচন আপনাদেরকে দিব।
এটা কি শুধুমাত্র অভ্যাস, নাকি আমাদের স্বীকৃতি? এই যে কাজ, যেই কাজ না হলে একটি পরিবার অচল, পরিবার চলতে পারে না। সেই যে একজন নারী, গবেষণা বলছে একজন নারী
অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই সরকারের আমলে নির্বাচন গেলেন কেন?
পঁয়তাল্লিশ ধরনের কাজ পঁয়তাল্লিশ ধরনের কাজ কাজ নয়। এই অবলীলায় আমরা কার কাছে বলতে শুনি এটা কোনো কাজ না, এই কাজের কোনো আলোচনা নেই, এই কাজের কোনো স্বীকৃতি নেই।
আমরা যতক্ষণ পর্যন্ত ইসলাম ইসলাম প্রমাণে বিশ্বাসী, যতক্ষণ পর্যন্ত সরাসরি প্রমাণ না পাওয়া যাবে যারা দুর্নীতিবাজ, যারা ফ্যাসিস্ট, ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া ইসলাম পারমিশন দেয় না।
একজন নারী তার জীবনের একটা বড় সময় ব্যয় করে এরকম মানে মহিষী, একজন কাজ দ্বারা সেই কাজের স্বীকৃতি আমাদের দেখতে হবে। সেই কাজের স্বীকৃতি আমরা চেয়েছি রাষ্ট্রের কাছে।
তখন আমরা তখন সেই নির্বাচনে গিয়েছি যে দেখি, শুধু আমরা গিয়েছি ব্যানারে, কিন্তু যারা বড় বড় কথা বলেন আপনারাও গিয়েছেন, আপনাদের লিস্ট আমার কাছে আছে, আপনারাও গিয়েছেন বেনামে, জামাতও গিয়েছে, বিএনপিও গিয়েছে।
এই রাষ্ট্র, যে রাষ্ট্র প্রতি বছর বাজেট করে, যে রাষ্ট্র বাজেটে হিসাব দেয়, এবছর আমার আয় কত হয়েছে, আমার আমার কৃষি খাতে আয় কত হয়েছে, আমার শিল্প খাতে আয় কত হয়েছে, নানা রকম করে আমার কত হয়েছে, বৈদেশিক মুদ্রা কত এসেছে। তার আমি আমার দেশের বাজেট লড়াই করি, সেই বাজেট দিয়ে আমার শিক্ষা, সেই বাজেট দিয়ে আমার সেবা, সেই বাজেট দিয়ে আমার চিকিৎসা যখন আরম্ভ হয়, কথা বলা হয়, সেই স্বীকৃতি, আমি নারী, আমি মা, পরিবারে আমার পরিশ্রম দিয়ে যে উৎপাদন করি, সেই উৎপাদনের স্বীকৃতি কোথায়?
আমার কাছে যদি তথ্য চান আমি এই প্রেস ক্লাবের সামনে তথ্য সহ দিয়ে দিব। আর সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই, সেই ফেয়ার নির্বাচনের নামে সেই সময় আমার চোখে দেখা নয়টার ভিতরে যেই ভোট পড়ছে দশটার ভিতরে ছত্রিশ হাজার ভোট, এরপরও
আমরা আজকে দাঁড়িয়েছি সেই স্বীকৃতির জন্য। আজকে এই জীবনখালী কাজের আর আমাদেরকে ভোট দিতে দিল না। আমাদের মহতারাম নায়েবে আমির আমাকে ফোন করে বলতেছিল যে কামিয়া সব সেন্টারগুলোকে দখল হয়ে গেছে। আমি বলছি বাস্তবে আপনি দেখে যান। আমরা দেখতে দেখে আসার পরে উনি যখন দেখলো ওনারা ঢুকতে দেবে না, মানিক মিয়া সেন্টারে আমি জিজ্ঞাসা করা হইল আপনি কে? আমি আওয়ামী লীগ করি। আমরা ম্যাজিস্ট্রেটকে বললাম, বিজিবিকে বললাম।